الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق إلى كافة الناس بشيرا ونذيرا.
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে একসাথে সবাই পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র জুমাবার দিনে আমাদেরকে জুমার নামাজ জামাতের সাথে আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই মন প্রাণ খুলে রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। গুনাহ থেকে বাঁচার জন্য কিছু করণীয় সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। মুমিন মুসলমান হিসাবে আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন, সেটা হলো গুনাহ থেকে বাঁচা। নেক আমল করা যতটুকু প্রয়োজন, তার চেয়ে বেশি প্রয়োজন হলো গুনাহ থেকে বাঁচা। ঠিক কিনা বলেন? আমার নেক আমলের অভাব নাই, কিন্তু আমার গুনাহের অভাব নাই। দিন শেষে কিন্তু আমার হিসাব শূন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম, ও আমার উম্মত, গুনাহ থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো। আল্লাহর দরবারে তুমি একজন যুগ শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা বান্দা হিসাবে স্বীকৃতি পেয়ে যাবে। গুনাহ থেকে বাঁচো। ওয়ারদি বিমা কাসামাল্লাহু লাক। তোমার জন্য আল্লাহ যা ফয়সালা করেছেন, সেই ফয়সালার উপর তুমি খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও। তো এই জন্য গুনাহ থেকে বাঁচতে হলে যেই বিষয়গুলো আমাদের করণীয়, তার মধ্য থেকে 1 নাম্বার করণীয় হলো বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা, বেশি বেশি আখিরাতের কথা চিন্তা করা। ফিকরে আখিরাত, ফিকরে মউত, মৃত্যুর চিন্তা, আখিরাতের চিন্তা যার হৃদয়ে যত বেশি আসবে, সে তত বেশি গুনাহ থেকে বাঁচতে পারবে। কোরআনে কারীমের সর্বশেষ যেই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উপর নাজিল করলেন, সেই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে জানাচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। ثم توفى كل মা কাসাবাত। সেদিন তোমাদের প্রত্যেকের কৃতকর্মের পরিপূর্ণ প্রতিদান আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে, সামান্যতম কোনো জুলুম করা হবে না। সেই দিনের কথা চিন্তা করো। সেদিন আমার আমল আমার, সেদিন আমার বলতে কেউ থাকবে না, সেদিন আমার সহযোগী কেউ থাকবে না, সেদিন আমার সহকারী কেউ থাকবে না, সেদিন আমার বলতে আমার জন্য এগিয়ে আসার মতো কেউ থাকবে না। আমার পরিস্থিতি আমাকেই মোকাবেলা করতে হবে। তো এই জন্য গুনাহ থেকে বাঁচার এক নাম্বার করণীয় আমল হলো বেশি বেশি ফিকরে আখিরাত, ফিকরে মউত, মৃত্যুর কথা স্মরণ করা। আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামেরও এই আমলগুলো ছিল, সাহাবায়ে কেরামের এই আমলগুলো ছিল। সবার হৃদয়ে একই চিন্তা, কি হবে মৃত্যুর প্রথম ঘাট আমি কিভাবে পাড়ি দিব, আমার কি হবে? ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, কি অবস্থা হবে আমার ময়দানে মাহশরে? আম্বিয়ায়ে কেরামের এই চিন্তা ছিল, সাহাবায়ে কেরামের এই চিন্তা ছিল, আল্লাহর প্রিয় বান্দাদের সবার এই চিন্তা। সবাই তাদের হায়াতকে কাটিয়ে দিয়েছেন শুধু এই ভয় নিয়ে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানালেন এসে। আরেক riওয়ায়াতের মধ্যে আসছে, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামের কথা চিন্তা করে, আখিরাতের কথা চিন্তা করে, মৃত্যুর কথা চিন্তা করে কাঁদতেছেন। عن عائشة رضي الله تعالى عنها أنها ذكرت النار فبكت। আখিরাতের কথা স্মরণ হয়ে গেছে, মৃত্যুর কথা স্মরণ হয়ে গেছে, জান্নাত জাহান্নামের ভয় অন্তরের মধ্যে চলে আসছে, জান্নাত পাওয়ার আশা, জাহান্নামের ভয় অন্তরে চলে আসছে, কান্না শুরু করে দিয়েছেন। আল্লাহর হাবিব বললেন, মা ইউবকিকি ইয়া আয়েশা, ও আয়েশা, কেন কাঁদতেছো তুমি বলো?
قالت ذكرت النار فبكيت। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের কথা, জাহান্নামের আলোচনা আপনি করেছেন, জাহান্নামের ভয় আমি আয়েশার অন্তরে চলে আসছে, মৃত্যুর কথা, মৃত্যুর ভয় আমার মনে পড়ে গেছে, আমার আখিরাতের কথা আমি আয়েশার স্মরণ হয়ে গেছে, এই জন্য আমার চোখ দিয়ে পানি প্রবাহিত হওয়া শুরু হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এত ভালোবাসেন আপনি আমাকে, এত মহব্বত আমার জন্য আপনার। فهل تذكرون أهليكم يوم القيامة؟ ওগো নবী, কিয়ামতের ময়দানে আমার কথা, আমাদের কথা কি আপনার একটু মনে হবে? এই যে পবিত্রতমা স্ত্রীগণ, পরিবার পরিজন যাদেরকে নিয়ে জীবন কাটালেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি আমাদের কথা আপনার মনে থাকবে? কি হবে আমার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم: أما في ثلاثة مواطن। আল্লাহর নবী বলেন, তিনটা জায়গা, فلا يذكر أحد أحدا, তিন জায়গায় কিয়ামতের ময়দানে তিনটা জায়গায় কারো অন্তরে অন্য কারো কথা স্মরণ আসার প্রশ্ন ওঠে না। তিন জায়গায় কেউ কারো কথা মনে করবে না, মনে করার সুযোগই হবে না। এর মানে রাসূল বোঝালেন, আয়েশা, ওই তিন জায়গায় আমিও তোমাদেরকে হয়তো ভুলে যেতে পারি। তিন জায়গা কেউ কাউকে মনে করবে না। এক নাম্বার, عند الميزان حتى يعلم يخف ميزانه أم يثقل عند الميزان। আমলনামা ওজন দেওয়ার সময়, যখন আমলনামা ওজন দেওয়া শুরু হবে, কারো কথা কারো মনে থাকবে না, সবার চিন্তা হবে, কি অবস্থা হয় আমার, না জানি আমার নেক আমলের পাল্লা ভারী হয়ে যায়, না জানি আমার এর বিপরীতটা হয়ে যায়, আমার গুনাহের পাল্লা ভারী হয়ে যায়। কি হয়, কি হবে, এই ভয়ে, এই পেরেশানিতে কারো কথা কারো মনে থাকবে না।
ইনদাল মিজান ওয়া ইনদাল কিতাব। রব্বুল আলামিন যখন বান্দাকে আমলনামা দান করবেন, এক হলো আমলনামা ওজনের সময়, দুই হলো ওয়া ইনদাল কিতাব, যখন আল্লাহ বান্দার হাতে আমলনামা দিবেন, দুই শ্রেণী হয়ে যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, এক শ্রেণীকে আল্লাহ আমলনামা দিবেন ডান হাতে, তাদের কপাল খুলে যাবে, তারা জান্নাতি। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আরেক শ্রেণীকে আল্লাহ আমলনামা দিবেন বাম হাতে, ওদের শেষ অবস্থা। রাসূল বলেন, ওই মুহূর্তে কারো কথা কারো মনে থাকবে না। ওয়াইন্দা সিরাত, পুল সিরাত পাড়ি দেওয়ার সময় কারো কথা কারো মনে থাকবে না। ভয়ঙ্কর অবস্থা হবে আয়েশা, কারো কথা কারো মনে থাকবে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, কি পরিমাণ মৃত্যুর কথা, আখিরাতের চিন্তা তাদের অন্তরে ছিল, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে এমন বাঁচানো বাঁচাইছেন, এমন পবিত্র তাদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে করেছেন, দুনিয়ার জমিনে তারা জান্নাতি হওয়ার সুসংবাদ পেয়ে গেছে। কি পরিমাণ তাদের হৃদয়ে আখিরাতের চিন্তা ছিল। যত বেশি হবে আমাদের অন্তরে আখিরাতের চিন্তা, তত বেশি আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। আজ আমাদের সমাজ গুনাহের সয়লাব। একটাই কারণ, সেটা হলো মৃত্যুর ভয় আমাদের নাই, আখিরাতের চিন্তা নাই। ঠিক না বেঠিক বলেন? নির্দ্বিধায় নিশ্চিন্তে আমরা গুনাহ করতেছি, চিন্তা নাই কি হবে এই মুহূর্তে যদি আমার মউত চলে আসে, কি হবে আমার? কি বলেন, এই চিন্তা থাকলে কি গুনাহ করা যায়? বলেন, কথা বলি সবাই, গুনাহ করা যায় এই চিন্তা থাকলে? বলেন, গুনাহ করা যায় না। কিন্তু এই চিন্তা আমাদের না। সাহাবায়ে কেরামের এই চিন্তা ছিল। বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজির হাদিস, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে,
كان إذا وقف على قبر بكى حتى يبل لحيته।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন কবরস্থানের সামনে দিয়ে যেতেন, কোন কবরের সামনে দিয়ে যখন তিনি অতিক্রম করতেন, এত পরিমাণ কাঁদতেন, এত পরিমাণ কান্না করতেন, দাড়ি মুবারক ওনার ভিজে যেত। আখিরাতের কথা এত পরিমাণ স্মরণ হয়ে যেত ওনার। তখন ওনাকে বলা হতো,
فقيل له تذكر الجنة والنار فلا تبكي.
উনাকে বলা হতো, জান্নাত জাহান্নামের কথা আপনার সামনে আলোচনা করা হয়, তখন তো আপনি এত কাঁদেন না।
وتبكي من هذا, কিন্তু এই কারণে আপনি এত কাঁদেন, কারণটা কি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم: إن القبر أول منزل من منازل الآخرة.
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবীজি আমাকে বলছেন, কবর হলো আখিরাতের ধাপ সমূহের মধ্য থেকে প্রথম ধাপ, আখিরাতের সফরের প্রথম সূচনা হলো কবর এবং এর প্রাথমিক সূচনা হলো মউত। মৃত্যুর মাধ্যমে কবরের জিন্দেগির সূচনা।
فإن نجا منه, যে ব্যক্তি এই কবরের কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেয়ে যাবে, সে যেন আখিরাতের সমস্ত পরিস্থিতি থেকে মুক্তি পেয়ে গেল।
আর যে এইখানে ধরা পড়ে গেল, তার তো সামনের পরিস্থিতি আরো ভয়াবহ। সেজন্য আমি এত কাঁদি, এত কাঁদি, এত কাঁদি। প্রিয় নবীজি আমাকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, মা রাআইতু মানজারান কাত্তুন ইল্লা ওয়াল কবরু আফযা মিনহু। আল্লাহর হাবিব নিজে বলতেছেন, আমি নবী কবরের মতো এত ভয়াবহ পরিস্থিতি দেখি নাই। আমাকে যত আখিরাতের আলমে বরজাখ সম্পর্কে যত কঠিন পরিস্থিতি আমাকে দেখানো হয়েছে, সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি হলো কবরের পরিস্থিতি। এত কঠিন পরিস্থিতি আমি নবীকে দেখানো হয় নাই। সবচেয়ে ভয়ঙ্কর ঘাঁটি হলো কবরের ঘাঁটি। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, এই জন্য গুনাহ থেকে বাঁচার জন্য আমাদের প্রথম যেই বিষয়টা করণীয় সেটা হলো বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা, বেশি বেশি আখিরাতের কথা স্মরণ করা, বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। গুনাহ থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করা। বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করার দ্বারা একে তো আমার গুনাহ মাফ হবে, দ্বিতীয়ত আল্লাহ তাআলা এর বরকতে আমাকে নতুন করে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করবেন। তাওবা এবং ইস্তেগফারের ফজিলত কিন্তু দুইটা। এক হলো তাওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ বান্দার গুনাহকে মাফ করে, যত গুনাহ হোক না কেন।
দ্বিতীয় হলো, যেটা আমি করে ফেলেছি গুনাহ, সেই গুনাহ তো আল্লাহ মাফ করবেন, পাশাপাশি নতুন করে ভবিষ্যতে যেন আমার দ্বারা গুনাহ না হয়, গুনাহ থেকে বাঁচার তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দেন। এজন্য গুনাহ থেকে বাঁচার জন্য আমাদের দ্বিতীয় যে বিষয়টা করণীয়, সেটি হলো বেশি বেশি রব্বুল আলামিনের দরবারে তওবা এবং ইস্তেগফার করা। 3 নম্বর আরেকটা আমল গুনাহ থেকে বাঁচার জন্য বড় দামি আমল, বড় দামি আমল, বড় দামি আমল। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 3534 নম্বর হাদিস। ছোট্ট একটা আমল, সংক্ষিপ্ত একটা আমল, কিন্তু আমলটা বড় দামি।
قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على
كل شيء قدير. এই দোয়াটা পারি না আমরা, বলেন? সবাই একসাথে পড়ি, لا إله إلا الله
وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
তিরমিজি শরীফের হাদিস, 3534 নম্বর হাদিস।
নবীজি বলেন, আমার যে উম্মত, من قال لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير، 10 مرات على أثر المغرب. নবী বলেন, আমার যে উম্মত এই কালিমাটা মাগরিবের নামাজের পরে 10 বার পাঠ করবে।
কয়বার বলেন সবাই? অনেক কঠিন বলেন, 10 মিনিটও লাগবে না, সর্বোচ্চ 5 মিনিটের আমল, ঠিক কি না?
আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মত প্রতিদিন মাগরিবের নামাজের পরে এই কালিমাটা 10 বার পড়বে, بعث الله له مسلحة يحفظونه من الشيطان حتى يصبح. আল্লাহর নবী বলেন, আমার উম্মত প্রতিদিন মাগরিবের নামাজের পরে এই কালিমাটা 10 বার পাঠ করবে,
আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক জামাত ফেরেশতাদের একটা দল আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ওই বান্দার কাছে পাঠাইয়া দিবেন। ওই ফেরেশতাদের দায়িত্ব হবে আল্লাহ ওই বান্দাকে ওই মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত শয়তানের কুমন্ত্রণা থেকে, নফসের কুমন্ত্রণা থেকে, সব ধরনের গুনাহ থেকে হেফাজত করা। ফেরেশতাদের ওই জামাতের দায়িত্ব, আল্লাহ দায়িত্ব দিয়ে দিবেন, তোমরা যাও গিয়ে আমার বান্দাকে তোমরা তোমাদের দায়িত্বে গুনাহ থেকে একটু বাঁচায় রেখো। শয়তান যেন আমার বান্দার উপর আক্রমণ করতে না পারে, হামলা করতে না পারে, তোমরা দেখো একটু যাও। স্পেশাল ফোর্স পাঠিয়ে দিবেন আল্লাহ, যাও, তোমাদের দায়িত্ব হলো শয়তান থেকে আমার বান্দাকে রক্ষা করো। হাত্তা ইউসবিহা, ফজর পর্যন্ত। ফজরে আবার একই সিস্টেমে 10 বার এই কালিমাটা পড়বে, তো মাগরিব পর্যন্ত আল্লাহ বান্দাকে হেফাজত করবেন, গুনাহ থেকে আল্লাহ বাঁচায় রাখবেন। বড় দামি একটা আমল গুনাহ থেকে বাঁচার জন্য, ছোট্ট একটা আমল কিন্তু অনেক ফজিলত। তো গুনাহ থেকে বাঁচা, শয়তানের ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা থেকে, শয়তান থেকে বাঁচার জন্য বহুত বড় গুরুত্বপূর্ণ একটা আমল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালিমাটা বেশি বেশি পড়া, বিশেষ করে ফজরের পরে 10 বার, মাগরিবের পরে 10 বার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন গুনাহ থেকে। 4 নাম্বার গুনাহ থেকে বাঁচার জন্য যে আমল, সেই আমলটা হলো বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা কালিমার জিকির বেশি বেশি করা। সংক্ষেপে আমলগুলো বলতেছি, কোন সাধারণ কারো বলে দেয়া আমল না, বরং এই আমল আমাকে আপনাকে কে বলে দিয়েছেন বলেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া আমল, সহিহ সনদে বর্ণিত হওয়া হাদিস দ্বারা প্রমাণিত আমল, ছোট সংক্ষিপ্ত আমল। আল্লাহর হাবিব বলেন, এই চারটা আমল, চারটা আমল, চারটা কালিমার আমল তোমরা বেশি বেশি করে করো। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা
এই চারটা কালিমার আমল বেশি বেশি করে করো। এই চারটা কালিমার আমল করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্ট এমন এমন গুনাহ, যেই গুনাহগুলো তোমাদের জীবনকে ধ্বংস করার জন্য যথেষ্ট, যেই গুনাহগুলো তোমাদের দুনিয়া আখিরাতকে বরবাদ করে দেওয়ার জন্য যথেষ্ট, তোমরা ওই ধরনের গুনাহগুলো থেকে আল্লাহ তাআলা এই তাসবিহগুলোর আমলের বরকতে তোমাদেরকে হেফাজত করবেন। সাইয়্যাতিল মুবিকাত, হাদিসের মধ্যে আসছে যেটা, যে ধ্বংসশীল গুনাহ, এমন গুনাহ যেই গুনাহের দ্বারা বান্দার দুনিয়া আখিরাত বরবাদ। রাসূল বলেন, এই চারটা কালিমার আমল বেশি বেশি করে করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এই কালিমাগুলোর আমলের উসিলায় ওই ধরনের মারাত্মক মারাত্মক গুনাহ থেকে হেফাজত করবেন। বেশি বেশি নেক আমল করার তৌফিক আল্লাহ তোমাদেরকে দান করবেন। এজন্য সংক্ষেপে আমরা এই ছোট ছোট যে আমলগুলোর কথা আলোচনা হলো, এই আমলগুলো বেশি বেশি করে করি, বেশি বেশি আখিরাতের চিন্তা, মৃত্যুর চিন্তা, এই চিন্তাগুলো বেশি বেশি অন্তরের মধ্যে আনি, গুনাহ থেকে বাঁচা সহজ হবে, আল্লাহ তৌফিক দিয়ে দিবেন। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করি, বেশি বেশি তওবা ইস্তেগফার করি। 3 নাম্বার যে আমলটা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজর এবং মাগরিবের পরে এই কালিমার তাসবিহের জিকিরটা 10 বার 10 বার করে আমরা করি। চলায় ফেরায় যখনই সুযোগ হয় বেশি বেশি এই চারটা কালিমার তাসবিহ, এই চারটা জিকির আমরা বেশি বেশি করে করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কালিমাগুলোর জিকির বেশি বেশি করে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।